আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। Welcome to my channel Shashi's basket. একদম সকালবেলা রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে শুধু আমার নাস্তা না, আজকে ভাইয়ার জন্য সকালের নাস্তা রেডি করছি আমি। কারণ হচ্ছে বৌমনি তো নেই বাসায়, বৌমনিই রান্না করে, আমি জাস্ট হালকা পাতলা মাঝে মধ্যে হেল্প বা স্পেশাল কোনো রান্না হলে হঠাৎ, খুবই হঠাৎ রান্না করি। আর আম্মুই করে আসলে, বৌমনি বাবার বাড়ি গেলে পারে, বাট আম্মু আর আব্বু দুজন রোজা আছে, এই জন্য আমি বলছি আমিই করে দিব। তো ভাইয়ার হচ্ছে একটু পেটে সমস্যা হচ্ছে, এই জন্য সে পেঁপে আর কলা ঘন্ট খাবে ভাত দিয়ে। তো ওইটাই হচ্ছে আমি রেডি করে দিলাম, ওর খাবারও দিয়ে দিতে হবে দুপুরের। আর আমার জন্য আমি হচ্ছে কালকে রাতের জন্য আব্বু আম্মুর জন্য আমি চাপড়ি করেছিলাম, সেটাই একটু রেখে দিয়েছিলাম, ওটা আমি আমার সকালের নাস্তার জন্য রেডি করে নিচ্ছি। মানে এক চুলায় হচ্ছে ওই কলা আর পেঁপে ঘন্ট করছি, আর আরেক চুলায় আমার নাস্তা রেডি করছি। আর এদিকে কফিটাও করে নিলাম। মানে সকাল থেকে উঠেই একদম তাড়াহুড়া, মাঝরাতে উঠে আম্মুদের জন্য হচ্ছে আসলে করতাম, এমন না যে কাজগুলো আমি করি না, আমার করতে খারাপ লাগে না, এটা যেটা সত্যি কথা। হ্যাঁ, আজকে যেমন সারা দিন আজকে অনেক কাজের মধ্যে গেছে। একবার মনে মনে হচ্ছিলো অনেক কাজ, তখন মনে হচ্ছে না কেন কাজ, এটা তো আমি নিজের জন্যই করছি, নিজের লোকের জন্য করছি, এটাতে টায়ার্ডনেস কি আর কি, কি আমার জন্য তো অন্য কেউ করে, আমি না করলে এই আর কি। তো আমি হচ্ছে সস দিয়েই চাপড়িটা করি। আর আব্বু হচ্ছে বাদাম, খেজুর, তারপরে গুড় এইসব নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। আর এই যে এই ঘরটা দেখেছিলেন যে ফ্লোরিং করা হয়েছিল, এই খাটটা পাতা হয়েছিল না, খাটটা রেখে গিয়েছিল উপরে। আজকে তোষক দিয়ে বিছানার চাদর টাদর সব ঠিক করলাম। মানে আমার না সকালে নাস্তা করে করে এসে ভাইয়ার খাবার রেডি করে আর মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে আজকের যে রান্না হবে সেগুলো আলাদা করে রেখে সব কাজ করে এসে ঘরে এসে একটু বই পড়লাম। পরপর ভালো লাগছিল না কিছুই। তাই আমি বললাম আম্মু আসো এই বিছানাটা ঠিক করি। পরে আমি আর আম্মু মিলেই ঠিক করলাম। পরে দেখি আব্বু বড়ই আসলে পাকছে, তো আব্বু অনেক কষ্টে বড়ইগুলো পারছে। তো এক বাটি বড়ই নিয়ে যেই মুহূর্তে আমি ভয়েস দিতে এই মুহূর্তে ওই যে যে বাটিটা দেখলেন ওই বাটির মনে হয় চার পাঁচটা বড়ই বাকি আছে, সব আমি খেয়ে ফেলেছি। তো পরে দুপুরে তো আসলে রান্না করিনি, ভাইয়া ওই ঘন্টটা দিয়েই খাইছে, ওর তো খাবার দিয়ে দিছি। আর আমি <laughs> দুপুরে কি না কি খাইছি, আমার আর নিজের জন্য করতে ইচ্ছা করছিল না। বাট আব্বুরা ইফতারের পরে তো ভাত খাবে, তো এই জন্য একটু দেরি করেই রান্না করলাম। আর মাছ যেটা ফ্রেশ মাছটা নিয়ে আসছে ওটাই রান্না করব। তো ওটা আমি হচ্ছে কুমড়া বড়ি, আলু আর টমেটো দিয়ে ঝোল করলাম। আর ওইদিকে দেখলেন অনেক পেঁয়াজ কেটে রেখেছি, আলু, টমেটো। আমাদের গাছের একটা বেগুন আম্মু হচ্ছে দেখতে চাচ্ছিল যে এই বেগুনটা এত ছোট বাট অনেক দিন হইছে, বিচি হয়ে গেল নাকি, এই জন্য দেখার জন্য নিয়ে আসছিল, তো ওটাও কেটে দিয়েছি। ওটা দিয়ে হচ্ছে যে দেখলেন মাছের বড় একটা মাছের মাথা, কাতল মাছ, ওটা হচ্ছে মাথা ভাজি করবে। ওটা আমি আবার ভাজি জিনিসটা ভালো করতে পারি না, কারণ আমি হচ্ছে খুব নাড়ি তরকারি একদম ঘুটে ফেলাই দিই, জন্য সব রেডি করে দিছি আম্মু যাতে একটু করতে পারে। আম্মু রোজা রেখে আমি চাচ্ছিলাম না আম্মু রান্না করুক, তারপরে আম্মু বলতেছে দে আমি করি, তোর করতে হবে না, তোর শরীর ভালো লাগতেছে না। না ঠিক আছে, অসুবিধা নেই, রোজা রেখে একটা ভালো সওয়াব পাওয়া যাবে, তাই না? যাই হোক, এই তো আম্মু পরে যে ভাজি বসাই দিছিল, আসলে জাস্ট সব মশলা দিয়ে বসাই দিছে। পরে বই তো হচ্ছে পড়াই হয়নি আজকে তেমন একটা। তো এই সাদাত হোসেন এনার বই আমি আজ এবার প্রথম নিয়েছি পড়বো বলে। আমি শুনেছি রিভিউ ভালো, এই জন্য নিয়েছি বইটা। তো আমি কিছুটা পড়েছি আসলে, বিকালবেলা একদম সন্ধ্যার একটু আগেই পড়তে বসেছিলাম, বেশি একটা পড়তে পারি নাই, বাট যতটুকুন পড়েছি আমার লেখার ধরনটা ভালো লাগছে, মনে হচ্ছে আমার এনার বই কিনতে হবে আবার, যা আমার একটু পড়েই মনে হলো। তো এই তো আজকের ভিডিওতেই ছিল, কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।